আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাচ্চাদের জন্য একটি বার্গারের পেটি নিয়ে এসেছি। আচ্ছা, এখানে আমি গোলমরিচ দিয়েছি আর হচ্ছে দিয়েছি চিকেন পাউডার। চিকেন পাউডার যদি না থাকে তাহলে স্কিপ করবেন, চিকেন পাউডারটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। এরপর দিয়েছি ধনে গুঁড়া। হ্যাঁ, ধনে গুঁড়ার পরে আমি এখানে কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছি বেশ খানিক, কাঁচামরিচ কুচি নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। ওয়েস্টার সস দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি সয়া সস। এটা হচ্ছে টিফিনের জন্য বাচ্চাদের, হ্যাঁ আমি রেডি করে রাখছিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, চা চামচের মতো। আর হচ্ছে ময়দা দিয়ে দিব 3 চা চামচের মতো। এই যে 3 চা চামচের মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য। আর এটা হচ্ছে পাউরুটির ব্লেন্ড করে নিয়েছি, দুটা পাউরুটিকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, একটা ডিম দিয়েছি। এই এবার ভালোভাবে এটাকে মথে নেব। লবণ এখনও দেওয়া হয়নি, সামনে একটু মথে নেওয়ার পর লবণ দিব আর একটা উপকর চিনি দিব। এই দুটা বাদ আছে এখনও। এটা ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তা আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, যাতে একটু মুখে লাগলে আমার কাছে ভালো লাগে খেতে, তাই। আর এই যে লবণ দিয়ে দিচ্ছি সামান্য, সয়া সস, ওয়েস্টার সস আর হচ্ছে চিকেন পাউডারে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে, তাই একটু সাবধানে বুঝে শুনে দিতে হবে। এখানে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। এবার এটা দিয়ে এখন ভালোভাবে আবার মেখে নেব। তো এগুলো আমি করে রেখে দেই ডিপে, হ্যাঁ, যখন এক এক দিন এক একটা দেই। এখানে হাতে তেল দিয়ে নিয়েছি ভালোভাবে, দোনো হাতে তেলটা মাখিয়ে নিয়ে একটা বড় করে পেটিয়ে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি বড় বার্গারের জন্য করছিলাম, রেগুলার যে বড় বার্গারটা, আর ছোট বার্গারের পেটির জন্য যদি বনের জন্য যদি করেন তাহলে পেটিটা একটু ছোট করতে হবে। তো এটা একটু বড় করে গিয়ে চ্যাপটা করে করে ভালো করে চিপে চিপে নিতে হবে, কারণ এটা হচ্ছে অনেক সময় তেলে দেওয়ার পরে না একটু ছোট হয়ে আসে, তাই একটু বড় করে তৈরি করবেন ব্যাস। তা আরেকটা পদ্ধতিতে করি, এটা হচ্ছে একটা জারের মুখা নিয়ে নিয়েছি, যে কোনো একটা জারের মুখার মধ্যে পলিথিন দিয়ে এইবার এখানে আমি এভাবে করে প্রেস করে করে নিচ্ছি, একদম সুন্দর একটা শেপ চলে আসছে, দেখছেন? এই তো এভাবে করে সবগুলো করে রাখবো, করে এটাকে আমি এখন ডিপে সংরক্ষণ করে রাখবো। তো এই যে আমি প্রায় 250 গ্রামের মতো চিকেন নিয়েছিলাম সম্ভবত, যদিও বা মেপে দেখিনি, আন্দাজ করে বললাম। এই যে এখন ডিপে রেখে দিচ্ছি।
এটা কালকে সকালে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের লুডো খেলা। তা আমরা এখানে ভাবিরা মিলে 4-5 জন মিলে আমরা কিন্তু প্রায় লুডো খেলি আমার বাসায়। তো সেদিনও লুডো খেলছি। আমাদের এত নেশা হয়েছে লুডো খেলার, মানে একদিন না খেললে মনে হয় যে কী যেন হয়নি। তো আমি একটু পরে খেলবো, ততক্ষণে ভাবিরা খেলে নিচ্ছে। আর এদিকে আমি ওদের জন্য সিঙ্গারা ভেজে নিচ্ছি। এটাও কিন্তু আমার হোমমেড, আমি সব কিছু করে বাসায় রেখে দিই। এই যে সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ওদেরকে দিয়ে দিব। তা আমার মন আসলে ওইখানে আমি সিঙ্গারাটা দিয়েই কিছুক্ষণ পরপর আমি আসছি আর যাচ্ছি, মানে খেলার উত্তেজনা, টান টান উত্তেজনা চলছে আমাদের খেলা। তো মাঝে মধ্যে খেলতে ভালোই লাগে, মাঝে মধ্যে না আসলে আমরা প্রায় সময় খেলি সন্ধ্যার দিকে। এই তো এখানে আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে তারপর দিন সকালবেলা। এই যে আমি এটা পেটিগুলোকে একটু বের করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, ফ্যানের নিচে রেখেছিলাম যাতে একটু তাড়াতাড়ি করে মেল্ট হয়ে যায়। আর এই যে এটাকে অল্প তেলে সেকা করে করে ভেজে নিচ্ছি। বাচ্চারা এখন স্কুলে চলে যাবে দুজন, ও দুজনের জন্য আপাতত করে নিচ্ছি। এই যে ভালোভাবে একটু চেপে চেপে এভাবে করে করে নেব। ডুবা তেলে ভাজার কোনো দরকার নেই। এদিকে ভাজা হতে হতে চলুন সসটা তৈরি করি। এটা হচ্ছে হোমমেড মেয়োনিজ। বাসার মেয়োনিজটা এত মজা হয় বলার মতো না। আপনারা যদি চান তাহলে এই রেসিপিটা আমি দিতে পারি, আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কে চান। একদম ঠিক একটা সস। এখানে মেয়োনিজ নিয়ে নিয়েছি আমি 3 টেবিল চামচের মতো। এরপর দিয়ে দিয়েছি চিলি সস, 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি চিলি সস। তারপরে দিয়ে দিব টমেটো সস। এই যে এই দুটো দিয়ে মেখে নিব, একদম শর্টকাট, কোনো ঝামেলা নেই। ভালোভাবে একটু ঘুটে নিচ্ছি। আর এই মেয়োনিজটা একদম কয়েক মাস আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, কিচ্ছু হবে না। একটু চেক করে দেখছিলাম খেতে কেমন হয়েছে। আর এদিকে আমি এই যে বার্গারের পেটিগুলোকে দুভাগ করেছি, এভাবে করে একটু সেঁকে দিচ্ছি, ভালোভাবে দুপাশ নাড়াচাড়া করে সেঁকে নেব। তো এই যে ভালোভাবে আমি সেঁকে নিয়েছি। এখন এখানে চুলাটা অফ করে দিয়েছি। এই অবস্থায় আমি তৈরি করা যে সসটা ওটা দিয়ে দিচ্ছি। ভালো করে সব জায়গায় এই সসটা দিয়ে দিব।
আপনারা বাসায় খুব সহজে বাচ্চাদের টিফিনের জন্য এটা তৈরি করে রাখতে পারেন, অথবা বিকালের নাস্তায়। দেখা যায় যে সব সময় তো বাচ্চারা একই জিনিস টিফিনে নিয়ে যেতে চায় না, এক এক সময় এক একটা দিয়ে, কোনো সময় ফ্রাইড রাইস দেওয়া হয়, কোনো সময় তেহেরির মতো করে, যে আমি এর আগে একটা রেসিপি করেছিলাম খুব জলদি একটা ছোটো অল্প ফ্লেভারের মধ্যে তেহেরি, ওটা করেছিলাম, ওটাও আপনার দেই। তারপরে নুডলস দেওয়া হয়, সমোসা, সিঙ্গারা এগুলো থাকে, এগুলো দেওয়া হয়। তা আজকে এটা আপনাদের সাথে আমি শেয়ার করে ফেললাম, আপনারা আপনার বাচ্চাদেরকে করে দিতে পারবেন। এই যে এখানে আপনারা চাইলে লেটুস পাতা, শসা টসা যা ইচ্ছে দিতে পারেন। তো আমার টিফিনে আমি দিব না, বাচ্চারা খুব একটা পছন্দ করে না, তাই দিব না। বাস তৈরি। এখন এটাকে বক্সে নিয়ে ওদেরকে দিয়ে দিব। তা আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আমার ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।